হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে সাড়ে সাতটা। বাবা ছেলে রেডি হয়ে বেরোচ্ছে, ওদের আছে নেমন্তন্ন। তো চলো আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা আমার সঙ্গে থেকো তাহলেই বুঝতে পারবে। আশা করছি যে যেখানে আছো আমার প্রিয় বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আমাদের পুরুলিয়াতে কিন্তু হাড়ভাঙা শীত পড়েই গেছে বলতে পারো। সাড়ে সাতটা বাজে, তবু যেন শীত কমেনি গো। রোদ যেমন উঠেছে সেরকম ঠান্ডাও পড়েছে। যাই হোক, গনুবাবু যেহেতু প্রত্যেক দিন ভোর পাঁচটাতে উঠে যায়, গাড়ির আওয়াজ পেলে কিন্তু ওকে গাড়িতে বসাতেই হবে, তাই ওর মনটা খারাপ। ওরা তো চলে গেল, আমার কিন্তু প্রচুর কাজ পড়ে রয়েছে। এখন তোমাদেরকে সঙ্গে নিয়ে সমস্ত কাজ সেরে নেব। এখনও মেয়েটা ঘুমোচ্ছে, ও ওঠেনি। আর আমার এদিকে দেরি হয়ে গেল, ওরা যেহেতু গেল একটু রেডি করিয়ে দিতে হলো বাবুকে, সেই কারণে। তো যাই হোক, বিছানাটা তুলে নিচ্ছি, আর ওই বিছানাটা পরে তোলা হবে যেহেতু মেয়েটা ঘুমোচ্ছে। আর তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা তো জেনেই থাকবে, সমস্ত কিন গুছিয়ে কিন্তু আমাকে একটা ঘরের মধ্যেই রাখতে হয়। যদিও নতুন ঘরগুলো হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, এটা কোনো বড় ব্যাপার না, আমাদেরকে একটু অ্যাডজাস্ট করে নিতেই হবে, এটাই হচ্ছে লাইফ। তো চলো আগের দিনের ভিডিওর বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নিই। আমার ভিডিওতে কমেন্ট করেছিল শান উইথ ব্লগ, মানে আমাদের সন্তোষী। তো thank you সন্তোষী, তোমার এত সুন্দর সুন্দর কমেন্টগুলো সত্যি আমাকে অনেকটাই মোটিভেট করে যে তুমি আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, শুনে আমার ভীষণ ভালো লাগে, সত্যি বলছি মন থেকে। আর কমেন্ট করেছিল ঝুমা পরামানিক। আর একজন কমেন্ট করেছে ইরাস ব্লগ থেকে। এই বোনটা এত সুন্দর আমাকে কমেন্ট করে, তো জানি না তার কি ভালো লাগে, হয়তো তার দৃষ্টিভঙ্গিটা এতটা সুন্দর, ওর মনটা এতটাই সুন্দর যে আমাকে এরকমভাবে বলে। আমার নিজের লোকেরাও কিন্তু আজ পর্যন্ত এত সুন্দরভাবে আমাকে ভিডিওর ব্যাপারে কেউ বলে না। সে লিখেছে, আমার কলিজার দিদি, তোমার রান্না বান্না কাজকর্ম সমস্ত কিন্তু ভীষণ সুন্দর, আর তুমি খুব মিষ্টি একটা দিদিভাই। তো thank you Ira, তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমি জানি না আমি কতটা সুন্দর বা আমি কতটা গুছিয়ে কাজ করতে পারি, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গিটা কিন্তু সত্যি অনেক সুন্দর। এখন দেখো যে সমস্ত বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি ভিজিয়ে রাখছি। যতক্ষণে আমি ঘর ধোয়া মোছা করব ততক্ষণে এগুলো একটু ভিজে যাবে, তার কারণ এগুলো ছেলে মেয়ের স্কুল ড্রেস, জ্যাকেট এসব আছে আর কি। শীতের দিন মানে বুঝতেই পারছো কত কাপড় হয়, প্রত্যেক দিন কিন্তু এই বড় এক বালতিতে করে এক বালতি কাচার হচ্ছে।
যদিও আমার ছোট ফ্যামিলি, মানে আমরা চারজনের কাপড়, কিন্তু কিছু করার নেই। ছেলে মেয়ের স্কুল ড্রেস, সোয়েটার, জামা, মোজা, টুপি সব কিছু মিলিয়ে এক গাদা কাপড় হচ্ছে কাচার। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও শুরু থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো রাতে যে সমস্ত বাসনগুলো ধুয়ে রাখি, রাতে তো আমি এত বাসন রাখি না, এটা একটা নেগেটিভিটি কাজ করে সেই জন্য। তো সেই বাসনগুলো আবার সকালে পরিষ্কার এক বালতি জল নিয়ে ধুয়ে নিই, তার কারণ এগুলো সারাদিন ব্যবহার হবে আর কিন্তু ধুতে হবে না। আর বাচ্চারা তো ধুয়ে আর ব্যবহার করবে না বলো, সেই কারণে। টিকটিকি, ইঁদুর অনেক কিছুর পোকামাকড়ের উপদ্রব থাকতেই পারে, সেই জন্য। এদিকে তোমরা লক্ষ্য করেছো সূর্যের কিরণ যেন গায়ে এসে পড়ছে, কি মিষ্টি লাগছে কি আর বলবো। এই বারান্দাতে আমার এত সুন্দর রোদ ঢুকে যায় সকালবেলাটায়, সেই জন্য আমি আর গায়ে সোয়েটার দিই না। আর বাসি কাজকর্ম করলে দেখবে সোয়েটার পরে অতটা ভালোও লাগে না, যদি একটু শীত কম লাগে তাহলে, নইলে কিন্তু পরে পরেই করতে হয়। তো আজকে যেহেতু শ্যাম্পু করে চান করব, সেই জন্য ভাবলাম খুলে পরে কাজ করি। আমি বেশি গায়ে চাদর সোয়েটার দিয়ে কাজ করতে পারি না গো, এটা আমার প্রবলেম। তো যাই হোক, এখন আমি রুমটা মুছে নিচ্ছি, সমস্তটা গুছিয়ে নিয়েছি, কিন্তু বিছানাটা এখনও ওরকমভাবেই পড়ে আছে, যেহেতু মেয়েটা ঘুমোচ্ছে। ও কিন্তু ঘুম থেকে উঠে বিছানাটা এত সুন্দর গোছায়, তোমরা কিন্তু একটু পরে দেখতে পারবে যে ও এই ছোট মেয়েটা হয়ে কত সুন্দর বিছানা গুছিয়ে রাখতে পারে। এই পুরো রুমটা যদি ও স্কুল না যায়, টিউশন না থাকে, পুরো রুমটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখে। যতক্ষণে আমি রান্না সারি ততক্ষণে পুরো রুমটা ও গুছিয়ে নেয়। যাই হোক, আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা মেয়ের প্রয়োজন, জানো তো। মেয়ে মানেই হচ্ছে বন্ধু। সে সব কিছু যখনই তোমাকে শেয়ার করবে তখনই তুমিও তোমার কিছু কষ্টের কথা বলো আর নিজের পার্সোনাল কিছু গল্প বলো, তার সঙ্গে শেয়ার করতে পারবে। এখন তো বাইরের কারোর কাছে কোনো কিছু শেয়ার করাই যাবে না। এখন মানুষের হয়েছে দুটো রূপ, তোমার সামনে একটা কথা বলবে, পেছনে আরও একটা অন্য কথা বলবে। সেখান থেকে তুমি এতটাই শিক্ষা পাবে যে আর কারোর সঙ্গে কিছু শেয়ার করতে তোমার মন চাইবে না। যাই হোক, অনেকের সঙ্গে অনেক রকম গল্প করে বা শেয়ার করে অনেক কিছু বুঝেছি, কাউকে কিছু বলারই নেই। তো যাই হোক, সমস্ত কাপড় কিন্তু আমার কাচা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। হাউস কানেকশন কলে জল এসে গেছে, পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এগুলো কিন্তু ছাদে মেলতে যেতে হবে। অনেক কাপড় কেচেছি আজকে। তারপর দেখতে পাচ্ছ বিছানার অবস্থা, মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। ও দেখো কত সুন্দর করে গুছিয়ে নিচ্ছে চুটকির মধ্যে, দেখেছো ওর হাতের ইশারা, এরকমভাবেই ও কাজ করে। তো যাই হোক, কেউ যদি সাপোর্ট করে সেটা কিন্তু অনেক ভালো লাগে ব্যাপারটা। আর এই গুছিয়ে বাগিয়ে রাখাটা কিন্তু মেয়েদের জানা ভীষণ প্রয়োজন। আমার মেয়ের বয়স থার্টিন প্লাস, কিন্তু ও এই বয়সে অনেকটাই এই গুছিয়ে রাখা ব্যাপারটা পছন্দ করে, তো এটা ভেবে আমারও ভীষণ ভালো লাগে। তারপর মা মেয়েতে মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে হালকা কিছু খাচ্ছি, মানে সেও আর একটু চা বানিয়েছি, আর রাতের কটা লুচি ছিল সেগুলো দিয়েই। শীতের দিনে ভারী কিছু খাওয়া যাচ্ছে না, এখন যদি বেলা এগারোটার সময় কিছু ভারী খাবার খায় তাহলে দেখবে দুপুরে ভাত খেতে মন চাইবে না। এখন যে সমস্ত সবজিগুলো আনা হয়েছিল সেগুলো দেখে নিচ্ছি আজকে কি রান্না করব। যেহেতু হাজব্যান্ড ছেলে কেউ নেই বাড়িতে, তাই আর আজকে ভাবছি বেশি কিছু বানাবো না, মা মেয়ের জন্য এক তরকারি ভাত বানিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে দেখো ভাতের জলটা গরম হয়ে গেছে, আমি চালটা ফেলে নিচ্ছি। আর সমস্ত সবজি আমার কাটা ধোয়া হয়ে গেছে। এখন আমি সবজিটা একটু হালকা সেদ্ধ করে নিয়েছি আর জলটা ফেলে নিচ্ছি। মানে ফুলকপি দেখবে একটু সেদ্ধ করে রান্না করলে বেশ ভালো হয়, মানে ভাজার সময় নরম হয়ে যায়। তো যাই হোক, ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি। আর রাতে যে লুচি করেছিলাম সেই তেলটা একটু বাড়তি ছিল, সেটা দিয়ে কফিটা ভেজে নেব। ফালতু ফালতু সেটা নষ্ট পড়ে যাবে, আর কবে কখন কি বানাবো সেই জন্য আর ফেলে রাখবো না। তো ওটা দিয়েই আমার কফিটা ভাজা হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে তোমাদেরকে একটাই কথা বলছি, আমার এই ছোট্ট ভিডিওতে যদি কোনো কারণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও ছোট বোন বড় দিদি হিসেবে। আর যদি ভিডিওটা কোনো কারণে কোথাও ভালো লেগে থাকে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমাদের এই একটু ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু এই প্ল্যাটফর্মে নেমেছি আর কি। যাই হোক, দেখো এখন রান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। মা মেয়ের জন্য কটা ভাত রান্না করেছি আর একটু শাক ভেজেছি। কফির যে পাতাগুলো ছিল উপরের সেই পাতাগুলো দিয়ে, তো মেয়েটাও কফি শাক খেতে ভালোবাসে আর আমিও, তো সেই জন্য দুজনের মতো করে ভেজেছি। আর এখানে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে দিচ্ছি। আমি কিন্তু আলু রান্না করলে এরকমভাবেই রান্না করি, হালকা একটু ভেজে নিই। যাই হোক, সমস্ত মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে আলু ফুলকপিটা। এখন সামান্য পরিমাণ জল দিয়ে নিচ্ছি আর ফুটিয়ে পরে নামিয়ে নেব। আমি তোমাদেরকে পুরুলিয়া থেকে ভিডিও আপডেট দিচ্ছি প্রত্যেক দিন। আমি যা কাজকর্ম করি, মানে বলতে পারো আমার ডেলি রুটিন। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এখন ঘড়িতে প্রায় দেড়টা বাজে, মানে এখনও বাজেনি ভালো করে। তো যেহেতু মা মেয়ে একা আছি বাড়িতে, তাই খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আজকের মেনুতে ছিল আলু ফুলকপি দিয়ে তরকারি আর বাঁধাকপির শাক ভাজা। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি কলপাড়ে চলে এসেছি, সমস্ত বাসন ধুয়ে মেজে নেব।
আজকে দিদি বলেছিল বাজারে যাব, সেই জন্য আরও একটু তাড়াতাড়ি করে রান্নাটা সেরেছিলাম। তোমরা তো আগের ভিডিওতে জেনে গেছো, যারা মানে দেখো আমার ভিডিও, আমার বড় জায়ের মা মারা গেছে, তো সেই কারণে ও বাজারে যাবে টুকিটাকি জিনিস কেনার জন্য। তো এত দেরি হয়ে গেছে, মানে শীতের দিনে বুঝতেই পারছো সময়ের সাথে পাল্লা দেওয়া মানে মাথা খারাপের একটা ব্যাপার হয়ে উঠেছে। তো দিদি বললো অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে দুটো, আর রেডি হতে হতে প্রায় আড়াইটে বেজে যাবে। সে কারণে বলছে আর যাব না, আমাদেরকে বেরোতে হবে চারটার সময়। তো এখন দেখো সমস্ত বাসন মেজে আমি কলতলায় চলে এসেছি আর ধুয়ে নিচ্ছি বাসনগুলো। এই কলতলাতে কিন্তু আমি প্রত্যেক দিন বাসন ধুই, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখে থাকবে। আমাদের যেহেতু টাইম করে সব সময় জল পড়ে, মানে বলতে পারো অনবরত জলের কোনো অসুবিধে নেই। আর বাসন ধোয়ার পক্ষে কিন্তু ভীষণই ভালো হয়, মানে জল নিয়ে নিয়ে বাসন ধোয়াটা একটা বিরক্তির ব্যাপার। আর এরকম যদি হাতের নাগালে জল পাওয়া যায় তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। হয়তো অনেকেরই রান্নাঘরে বেসিন আছে, বোরিং আছে, মানে জলের ব্যবস্থা আরও ভালো আছে। তো আমার যেটুকু আছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। এখন দেখো দিদিরা বেরিয়ে পড়েছে মানে যাওয়ার জন্য দিদির বাপের বাড়ি। আর দেখো এখানে আমরাও বেরিয়েছি একটু। দিদির আর কিন্তু মা বাবা কেউ রইলো না, সে ব্যাপারটা মানে খারাপ লাগছিল খুবই, দিদি একটু ইমোশনাল হয়ে গেছিলো। তো আমাদের সত্যি সবারই মানে এই দিনটা একটা খারাপ দিনই বলতে পারো। মা বাবা দুনিয়া থেকে চলে গেলে আর কিছুই থাকে না আমাদের কাছে। প্রত্যেকটা মা বাবার কাছে সন্তান যতটাই গুরুত্বপূর্ণ, সন্তানের কাছে কিন্তু মা বাবা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। বিয়ের পরে কিন্তু দেখবে মা বাবার মুখ চেয়ে বাপের বাড়ি যাওয়া হয়। আর দিদির যেহেতু বড় দা বড় দাদা আছে, ছোট ভাই, সবার কিন্তু বিয়ে হয়ে গেছে, মানে সবাই একটা সংসারে বসে গেছে আর কি। তো সেই সেই সব গল্পই হচ্ছিল। তো যাই হোক, দিদি মন খারাপ করে চলে গেল, আর আমি চলে এসেছি ছাদে কাপড় তোলার জন্য। দেখেছো কত কাপড় কেচেছি আর খুব সুন্দর শুকিয়ে গেছে, এখন আমি ভাঁজ করে করে তুলে নিচ্ছি। আর গনু তো আমার কাজ ছাড়া হবে না, ও আমার সঙ্গে এসেছে, ওর মা রুটি বানাচ্ছিল তাই ওকে নিয়ে এসেছি। আমাদের ছাদের থেকে দেখো তোমরা চারপাশের ভিউটা কত সুন্দর, তাই না? যদিও গ্রাম নয়, এটা প্রপার টাউন, সেই জন্য গ্রাম হলে আরও ভালো লাগতো সৌন্দর্যটা। গ্রামের চারপাশটা সবুজ সবুজ দেখায়, সেখানে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে শুধু তোমরা দেখতে পাবে ছাদ, ঘর, চারদিকটা মানে একটা ভিড়ের মতো লাগে আর কি। যাই হোক, এখন আমি চলে আসবো আমার রুমে। যে সমস্ত কাপড়গুলো রেখেছিলাম সেগুলো ওরকমভাবেই রেখে দেবো, পরের দিন গুছিয়ে রাখবো, আজকে আর সময় হয়ে উঠবে না। এখন আমি সমস্ত কাপড় নিয়ে নিয়েছি আমার কোলের মধ্যে, আর গনুকে কোথায় নেব সেটা আমি আর খুঁজেই পাচ্ছি না। ও বেচারি অসহায় হয়ে আমার দিকে তাকাচ্ছে, যে জ্যাম্মা আমাকে নিয়ে যাবে কি যাবে না। তো দেখো ওকে একটু একা ছেড়েছিলাম, তো কান্না করছিল। আবারও চলে এলাম রাতের খাবারে। হাজব্যান্ড তো চলে এসেছে নেমন্তন্ন খেয়ে। আর দেখো রাতে গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর দিনে যে সবজিটা বানিয়েছিলাম সেটা দিয়ে খেয়ে নেব। তো আজকে আর বেশি কিছু রান্না করলাম না, এমনিতেও সারাদিন যা ধকল গেছে মানে কাজকর্মের মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সব।